উত্তেজনা এলাকায় একেবারেই পুলিশ এবং আন্দোলনকারীরা মুখোমুখি।
দেখা যাচ্ছে যে ছবি, দেখো যে ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে, এই যারা আন্দোলনকারী তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন এবং তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের এই আন্দোলন শান্তিপূর্ণ, তাদের উদ্দেশ্যে যেন লাঠি না ছোড়া হয়, তাদের উদ্দেশ্যে যেন কাঁদানে গ্যাস না ছোড়া হয়। একটু আগে এই যে গোটা চত্বর তা কার্যত কিন্তু রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। তার কারণ পুলিশকে উদ্দেশ্য করে কখনো লাঠি, কখনো পুলিশকে উদ্দেশ্য করে ইট ছোড়া হয়, আবার পাল্টা কিন্তু পুলিশও তাদের উদ্দেশ্যে কাঁদানে গ্যাস ছোড়ে। এই মুহূর্তে যারা আন্দোলনকারী রয়েছেন তারা এখানে পুলিশের সামনে বিক্ষোভ দেখাচ্ছে।
পুলিশ, এই মমতার পুলিশ বোম মারছে আমাদের উপর, পাথর ছুটছে। আমরা শান্তিপূর্ণভাবে আমরা ভারতের জাতীয় পতাকা নিয়ে আমরা বিচার চাইতে এসছি। আমরা পুলিশ মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে অভয়াকাণ্ডে আরজি করে আমরা বিচার চাইতে এসছি।
আরজিকর কাণ্ডে তারা বিচার চাইতে এসেছেন এবং তাদের যেটা বক্তব্য যে তাদের উদ্দেশ্য করে জলকামান ছোড়া হয়, কাঁদানে গ্যাস ছোড়া হয় এবং এই ঘটনায় একজন পুলিশ কর্মী তিনি কিন্তু মাথায় তার চোট লাগে এবং দেখা যাচ্ছে
এইখানে মাননীয় Tathagata Pandey ACP, assistant police commissioner আমাকে এইখানে মেরেছে,
পুলিশকে পাল্টা পুলিশকেও কিন্তু ঢিল,
পুলিশকে মেরেছে। মারার পরে আমি তো কিছু করিনি, উনাকেও ভাবতে হবে, উনার মেয়ে।
মহিলা আন্দোলনকারীরা তারাও সামিল হয়েছেন আজকের এই কর্মসূচিতে এবং তাদেরকে নিরস্ত করতে এই মুহূর্তে মহিলা পুলিশ কর্মীরা তারা কিন্তু সামনে চলে এসেছে। একের পর এক টিয়ার গ্যাসের শেল ফাটানো হচ্ছে, অন্যদিকে জল কামানের ব্যবহার হচ্ছে যথেচ্ছ।
আরো একটা ব্যারিকেড ভাঙা হলো, আরো একটা ব্যারিকেড ভাঙা হলো। অজয়কে বলবো ছবিটা দেখাতে। এইভাবে কিন্তু ব্যারিকেড উপড়ে তুলে ফেলা হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে রয়েছে, পুলিশের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। যেখানে কিন্তু ঠিক এভাবেই বড় বড় ব্যারিকেড, সেই বড় বড় ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। কার্যত ছাত্র সমাজ যারা কিন্তু নবান্নমুখী হয়েছিলেন তারা দেখতে পেলেন ইতিমধ্যে টিয়ার গ্যাসের শেল পুলিশের তরফ থেকে চলা হচ্ছে। উত্তেজনা।
জল ছুটছে, আপনি সেই ছবি দেখতে পাচ্ছেন।
জলকামান চার্জ শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি উত্তেজিত হয়ে এখানে পুলিশের ব্যারিকেড, এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের যে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে রীতিমতো জলকামান চার্জ শুরু হয়েছে এবং জলকামান চার্জ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো স্বাভাবিকভাবে রীতিমতো এই মুহূর্তে হাওড়া ব্রিজ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্ন দিক থেকে মিছিল করে চলে এসেছেন সবাই হাওড়া ব্রিজে এবং তারা প্রথমে যে ব্যারিকেড সেইটা তারা ঠেলার চেষ্টা করেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। পুলিশ জল কামান চার্জ করে, এখানে শাঁখ বাজানো শুরু হয়। সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।